আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এবার নিয়ে আসছি অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের কোর্সগুলোর বিস্তারিত আলাপ আলোচনা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এখানে আমরা নিয়ে আসছি হচ্ছে তৃতীয় বর্ষের কোর্সগুলোর ডেমো ক্লাস, অর্থাৎ আপনারা যারা আমাদের পেইড ব্যাচগুলোতে এনরোল করবেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো যাচাই করে আমরা আমাদের পেইড ব্যাচগুলোতে জয়েন হতে পারেন। সো আমাদের সম্পূর্ণ পেইড ব্যাচটা অ্যাপসে পরিচালিত হবে, আমাদের নিজস্ব অ্যাপস সরল রেখা একাডেমিতে। আপনারা এই ভিডিওগুলো ইউটিউবে দেখতেছেন অথবা ফেসবুকে দেখতেছেন, তো যে যেখানেই দেখুন সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমরা আপনাদের জন্য মূলত আমরা আসলে কি পড়াবো বা আমরা আমাদের এই পেইড সাজেশনগুলোতে আপনাদেরকে কেমনভাবে পড়ানোর চেষ্টা করব সেই জিনিসটাই আপনারা বিশ্বাস করার জন্য অথবা সেই জিনিসটা আপনারা প্রমাণ নেওয়ার জন্য, আপনারা আপনাদের ভালো লাগার জন্য যে আপনি আসলে আমার কোর্সটাতে কেনই বা ভর্তি হবেন বা আমাদের কোর্সটাতে আপনি এনরোল করবেন কেন, তার জন্য আমরা আসলে এই জিনিসগুলো আপনাদের জন্য ফ্রিতে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনার এই ডেমো ক্লাসগুলো যদি আপনি শুধু করে যান, আপনার পরীক্ষায় নিউমেরিক্যাল অ্যানালাইসিসের যে ডেমো ক্লাসের সিরিজটা আপনাদের দেওয়া হয়েছে, এই ডেমো ক্লাস সিরিজ থেকে আপনি পরীক্ষায় 10 নাম্বার মিনিমাম পাবেন। সো আপনি ডেমো ক্লাস, আপনি আমাদের পেইড কোর্সে আসার প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় যে না আপনার এই ক্লাসগুলো ভালো লাগে না, ওকে আপনি স্কিপ করতে পারেন, বাট অন্য কোনো কারণেও যদি আপনি না আসতে চান সমস্যা নেই, তবে আপনি এই ডেমো ক্লাসটা যদি শুরু করেন তাহলে আপনার অবশ্যই পরীক্ষায় 10 নাম্বার কমন আসবে। তো আরেকটু কথা বলি, এখানে আপনি নিউমেরিক্যাল অ্যানালাইসিস যখন পড়তে যাবেন আপনার পরীক্ষায় কোশ্চেন কিন্তু হুবহু রিপিট হয় না, কোশ্চেন হুবহু রিপিট হয় না, এখানে নিয়ম ফলো করে। সো আপনি নিউমেরিক্যাল অ্যানালাইসিসের লাস্ট 2 ইয়ার্স ও 3 ইয়ার্স এর রেজাল্ট দেখলে দেখতে পাবেন যে ম্যাক্সিমাম মানুষ যারা থার্ড ইয়ারে ফেল করে তারা ম্যাক্সিমাম ওই নিউমেরিক্যালে ফেল করে। আপনারা অবশ্যই জানেন যে গত বছর যারা অনার্স ফোর্থ ইয়ারে পাশ করে ফেলছে কিন্তু তাদের মধ্যে অনেকেই নিউমেরিক্যাল ফেল করে থার্ড ইয়ারে আটকে আছে। সো আপনি, আমি, আমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ালেখা করি আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে আমরা হুবহু কোশ্চেন রিপিট না করলে অ্যান্সার করতে পারি না। তো এই সমস্যা থেকে বের হওয়ার জন্যই আমরা আসলে নিয়মে ফোকাস করে এই প্রথম বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য কোনো একটা চ্যানেল যেখানে আমরা নিয়মে ফোকাস করতেছি। আপনি অন্যান্য কোর্স ক্রিয়েটরদের লেকচার দেখতে পারেন, সেখানে ওরা হচ্ছে অঙ্কের মধ্যে অ্যালগোরিদম খোঁজে, কিন্তু অঙ্কের ব্যাকগ্রাউন্ডের অ্যালগোরিদমটা কি, একটা ম্যাথের ব্যাকগ্রাউন্ডের অ্যালগোরিদমটা কি, সেই জিনিসটাই আমরা আসলে খুঁজি না। সো এই ব্যাকগ্রাউন্ডের অ্যালগোরিদমটা কি সেটা বোঝার জন্যই, সেটা জানার জন্যই আপনি আমার কোর্সে এনরোল করবেন। এটা হচ্ছে আমার দৃঢ় প্রত্যয় যে আমার ন্যাশনাল ইউনিভার্সিটির প্রত্যেকটা স্টুডেন্ট যেন অঙ্কের ব্যাকগ্রাউন্ডের যে সায়েন্স, অঙ্কের ব্যাকগ্রাউন্ডের যে ইঞ্জিনিয়ারিং, সেই জিনিসটা যেন জানে। আমাদের ম্যাথের কাজটা কোথায়, আমরা যে নিউমেরিক্যালটা পড়তেছি এটা কোথায় লাগবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি ক্লিয়ার করেন তাহলে আপনার অঙ্কের ওই যে রিপিটেশন, যে গতবার আসছে তো এবার আসবে না, তার আগের বার আসছে তো এবার আসবে, এই ধরনের কথাবার্তা আপনার মাথায় আসবে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ট্রেন্ড থেকে বেরিয়ে আসেন, এটা একটা ট্রেন্ড, অন্যান্য সাবজেক্টে হয়, বাট নিউমেরিক্যাল গত 3 বছর ধরে বা 4 বছর ধরে এই ট্রেন্ড থেকে বেরিয়ে গেছে। নিউমেরিক্যাল সবসময় তারা নিয়মে ফোকাস করেন এবং তারা তাদের এক্সাক্ট অর্থ কি তারা সেটা খোঁজার চেষ্টা করেন। সো এই নিউমেরিক্যালের প্রথম যে টপিক আপনাদের জন্য ফ্রিতে নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের ডেমো ক্লাস 1, নাম হচ্ছে বাইসেকশন ম্যাথড। সো এই বাইসেকশন মেথডটা মূলত কি, আমি এই ব্যাপার নিয়ে আলাপ আলোচনা করব এবং এই ব্যাপারে একটা প্রবলেম আপনাদেরকে আমি প্রবলেমটা বই থেকে সরাসরি দেখাবো, বাট আমি বাইসেকশন মেথড আসলে কি বোঝাইতে চাই, এই জিনিসটা আসলে কি নির্ণয় করে সেই কথাগুলো আপনাদের বলার জন্য এখানে এসে গেছি। তো বাইসেকশন নামের মধ্যেই আছে এটা দ্বিবিভক্তিকরণ পদ্ধতি। নাম কি? দ্বিবিভক্তিকরণ পদ্ধতি। এটাকে আমরা ব্র্যাকেটিং পদ্ধতিও বলি। কি বলি? ব্র্যাকেটিং পদ্ধতি অথবা দ্বিবিভক্তিকরণ পদ্ধতি। তো বাইসেকশন মেথড মূলত একটা সমীকরণ সমাধান করবে। এই বাইসেকশন মেথড মূলত দুই ধরনের সমীকরণ নিয়ে কাজ করবে। একটা হচ্ছে বীজগাণিতিক সমীকরণ এবং দ্বিতীয় টাইপের যে সমীকরণ সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল সমীকরণ। That means এটা এক্সপোনেনশিয়াল প্লাস ট্রাইগোনোমেট্রিক এবং আপনার লগারিদমিক ফাংশনও থাকতে পারে। সব মিলে এই ধরনের ফাংশনকে বলা হয় তুরীয় ফাংশন। তাহলে আমরা টোটাল সমীকরণ কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে অ্যালজেব্রিক আর একটা হচ্ছে তুরীয় বা বীজগাণিতিক সমীকরণ এবং তুরীয় সমীকরণ। যেমন আপনার sin x plus e to the power x plus 2 equals to 0, এটা একটা তুরীয় সমীকরণ। আবার x square plus 4x plus 2 4 equals to 0, এটা একটা বীজগাণিতিক সমীকরণ। তাহলে এই যে সমীকরণগুলো বেসিক্যালি এই টাইপের অথবা এই টাইপের হবে, এদের সমাধান নির্ণয় করার একটা সমাধান নির্ণয় করার কৌশল হচ্ছে কি বাইসেকশন মেথড। ঠিক আছে, তাহলে বাইসেকশন মেথডটা মূলত কিভাবে কাজ করে আমরা সেটা একটু আলোচনা করি। আমাদের এখানের প্রথম যে টপিক, সেই টপিকটাই হচ্ছে বাইসেকশন মেথড আলোচনা। যে বাইসেকশন দ্বিবিভক্তিকরণ পদ্ধতি, আসন্ন মূল নির্ণয়ের জন্য দ্বিবিভক্তি কৌশলটা আলোচনা করা। তো বেসিক্যালি আমরা একটা সমীকরণের মধ্যে যে এক্স এর যে মানগুলো আমরা সমাধান নির্ণয় করি, যে সমাধানগুলো নির্ণয় করি, ধরেন আমাদের একটা সমাধান হলো x cube minus 1 equals to হচ্ছে ধরেন কত 0, এটা একটা সমীকরণ। তো এই সমীকরণের একটা সমাধান তো হচ্ছে 1, তাই না? এই সমীকরণের একটা সমাধান নিশ্চয় 1 আছে। তো আমরা ওই একটা সমাধান 1 কে নির্ণয় করব এই বাইসেকশন পদ্ধতিতে। তো কিভাবে কি করবেন, আপনি মনে করেন এখানে x এর এমন দুটা মান আপনি আন্দাজ করে নিতে হবে। আন্দাজ করবেন কি শুধু শুধু আন্দাজ করবেন না, আন্দাজ করার ক্ষেত্রে আপনার একটা পলিসি মেনটেন করতে হবে। আপনি এই সমীকরণটা ক্যালকুলেটরে বসায় দিতে পারেন। বসায় দিলে দেখবেন যে এটা সমাধান 1 আসবে, আরো দুইটা আসবে যেটা জটিল হয়তো।
তো এখন এই যে এই সমীকরণের মান যেহেতু একটা 1 আসছে, আপনি করবেন কি ওই মানের আগের একটা মান নেবেন এবং পরের একটা মান নেবেন। তাহলে এই যে প্রথমে বলছে দ্বিবিভক্তিকরণ পদ্ধতি সাধারণ পুনরাবৃত্তি পদ্ধতি নিচে উপপাদ্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত। তো এফ অফ এক্স ফাংশন, এই যে এটা হচ্ছে এফ অফ এক্স ফাংশন, এর এ বি এর মধ্যে অবিচ্ছিন্ন এবং f of a into f of b less than 0, and a b এর মধ্যে অবিচ্ছিন্ন এ আর বি এই দুইটা কিভাবে ধরবো, এটাই তো কথা। আমরা বলছিলাম এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে দেখব এটার কোন দুইটা মান বা কোন মানটা আসলে সমাধান আছে। দেখা গেল এটার একটা মান সমাধান হচ্ছে 1। তা আমরা কি করব, এ এবং বি এর আগের এবং পরের একটা মানকে ধরে নিব। তাহলে এ ধরে নিই ধরো 0 আর বি ধরে নিই ধরো 2, ঠিক আছে। তাহলে দেখো এই যে আগের মানটাকে আমরা এ ধরছি, পরের মানটাকে আমরা বি ধরছি। তো এই জন্য আগে সমাধানটা তোমার নিশ্চিত হতে হবে, সমাধানটা কত এটা জানার পরে আমরা করব কি এর আগের একটা পরের একটা মানকে এ বি ধরে নিব। তো এ বি ধরে নিলে কি হবে, তুমি নিশ্চয়ই বুঝতেছো এই 0 আর 2 এর মধ্যে এই সমীকরণের একটা সমাধান আছে। তাহলে আমরা প্রথমত চেক করব যে এমন দুটা মান ধরে নিব যে দুটা মানের মাঝখানে এই সমীকরণের একটা সমাধান বিদ্যমান। তো আমরা ওই সমাধানটাই নির্ণয় করার কৌশলটাই হচ্ছে বাইসেকশন মেথড, বা ওই সমীকরণটাকে আমরা বাইসেকশন পদ্ধতিতে সমাধান করে বের করে আনবো। তো এখন দেখো এই 0 এবং এই 2 এর মাঝখানে একটা সমাধান যে আছে এটা এখানে বলা হয়েছে। তো এটা সমাধান আছে কিভাবে বুঝছি, এই যে এফ অফ 0 এখানে বসালে আসতেছে হচ্ছে -1 আর 2 বসালে আসতেছে হচ্ছে 1। এখন এই যে এফ অফ এ এটা আর এফ অফ বি হচ্ছে এইটা, তো এটার মান কত আসলো, এটার মান আসলো হচ্ছে -1, এটার মান আসলো হচ্ছে 1। এই দুটা গুণ করলে কত হয়, 0-র চেয়ে কম। তো তার মানে যদি আমরা এ বি এমন ভাবে ধরি যেন এ এফ অফ এ এবং এফ অফ বি এর গুণফলটা লেস দেন 0 হয়, যদি হয় তাহলে আমরা বুঝবো এ এবং বি এর মাঝখানে এই সমীকরণের একটা সমাধান বিদ্যমান। এবং অবশ্যই অবশ্যই এ আর বি এর মধ্যে এই ব্যবধির মধ্যে সমীকরণটা বা এই এফ অফ এক্সটা অন্তরীকরণযোগ্য তথা অবিচ্ছিন্ন হওয়া লাগবে। অবিচ্ছিন্ন মানে হচ্ছে সংজ্ঞায়িত। তো এবার আপনি খেয়াল করেন এই এ বি এর মধ্যে একটা সমাধান থাকবে এই শর্তে, এই শর্তে বলছি একটা সমাধান বিদ্যমান। তার মানে আমরা এফ অফ এ এবং এফ অফ বি যে কোনো একটাকে পাবো হচ্ছে কি ঋণাত্মক, এফ অফ এ অথবা এফ অফ বি যে কোনো একটা আসবে কি নেগেটিভ আসবে। তাহলে যদি একটা নেগেটিভ আসে আর একটা পজিটিভ আসে, দুটাই কিন্তু নেগেটিভ আসলে কিন্তু সমাধান এর মধ্যে নাই। দুইটাই যদি নেগেটিভ আসে তাহলে এ আর বি এর মধ্যে সমাধান নেই, একটা পজিটিভ একটা নেগেটিভ আসলে এ বি এর মধ্যে সমাধান বিদ্যমান থাকবে। তো এরপরে এই যে সমাধানটা কিভাবে নির্ণয় করব, সমাধানটা নির্ণয় করার জন্য প্রথমত আমরা লিখব যে এফ অফ এ আর এফ অফ বি এর গুণফল যেহেতু 0 অপেক্ষা ছোট, তাহলে এটার প্রাথমিক সমাধানটা হচ্ছে বাইসেকশন যেহেতু নাম, এর প্রাথমিক সমাধান হচ্ছে x naught equals to a plus b, যেহেতু বাই এজন্য দুই দিয়া ভাগ। তাহলে এই যে দেখেন যেটা করলাম, আপনি মনে করেন এই যে একটা সমীকরণ হচ্ছে এই যে এইটা, এটা হইতে পারে, অথবা আপনার এই বক্ররেখাটা যদি ত্রিঘাত চার ঘাতের হয় তাহলে এরকম হইতে পারে। এখন এই যে আপনার এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে কি এক্স অক্ষ।
তা আপনি মনে করেন এই যে এটা হচ্ছে আমার 1 ছিল, এই যে এক্স কিউবের জন্য x cube minus 1 equals to 0, এটা আপনার 1 ছিল। তো আপনি ধরে নিয়েছেন এ হচ্ছে এটা 0, আর বি ধরে নিলেন আপনি এইটা, ধরেন সেটা কত ছিল, সেটা ছিল হচ্ছে আপনার 2। তাহলে এই যে এদের মাঝখানে না 0 1টা আছে, মাঝখানে না 1টা আছে। তো এখন আপনি দেখেন আমরা কি করছি, আমরা a plus b by 2 লিখছি। তাহলে এ সমান আমরা ধরছিলাম হচ্ছে 0, বি সমান আমরা ধরছিলাম হচ্ছে 2। তাহলে এখন দেখেন a plus b by 2, তার মানে কি 0 plus 2 by 2 equals to হচ্ছে এক্স not equals to আসলে 1। তার মানে দেখেন এই যে এই 1 আমরা পাইলাম হচ্ছে আদি মানে প্রথম আসন্ন মান। তো এখন এই প্রথম আসন্ন মানটা আমরা এবার আবার এফ অফ এক্স এ বসায় দেখবো। দেখেন এই এক্স নটটা এখানে বসানোর পরে 0 হয়ে গেছে, তার মানে এই এক্স নটটাই হচ্ছে এই সমীকরণের একটা সমাধান। এখন যদি এক্স নটটা 0 না হইতো এফ অফ এক্স এ বসানোর পরে, তাহলে আমরা বুঝতাম কি যে না, এটা এখনো সমাধান হয় নাই। তাহলে কি করতে হবে, মনে করেন আমরা এই যে আমরা এখানে কাউন্ট করলাম এরকম একটা ব্যাপার যে এটা হচ্ছে বি ধরলাম আর এটা হচ্ছে আমরা এ ধরলাম। তো এখন এই প্রথমবার আমরা চেক করলাম x naught equals to a plus b by 2, এই এক্স not. তো এক্স নটটা এফ অফ এক্স যেটা ছিল f of x equals to যে 0 সমীকরণ, এই এফ অফ এক্স এর মধ্যে এফ অফ এক্স not বসানোর পরে 0 হয় নাই, ধরেন 0 হয় নাই, তাহলে ঘটনাটা কি হবে? তাহলে আমরা বুঝলাম যে ধরো এফ অফ এক্স not এটা আর এটা যোগ করে যদি ভাগ করছি, তো ধরো এরকম মাঝখানে একটা বিন্দু পাইছি, এটা হচ্ছে এক্স not, ঠিক আছে, এটা হচ্ছে কি এক্স not. তো এখন এই এক্স not আমরা যখন এখানে পাইয়া গেলাম, এটা কিন্তু সমাধান না, যেহেতু এই যে f of x naught 0 না, তাহলে এটা সমাধান না। তাহলে কি হবে সমাধান? তাহলে সমাধান হয় এইটা থেকে এটার মধ্যে হবে, অথবা এটা থেকে এটার মধ্যে হবে। এখন এটা থেকে এটার মধ্যে আর এটা থেকে এটার মধ্যে কোনটার মধ্যে সমাধান? একটা ব্যবধির মধ্যে সমাধান থাকতে হলে, একটা ব্যবধির মধ্যে সমাধান থাকতে হলে এই ব্যবধির লোয়ার মান এবং আপার মান এফ অফ এক্স এর মধ্যে বসানোর পরে যদি লেস দেন 0 হয়, অর্থাৎ আমরা এখন এবার চেক করব f of x naught into f of b, এই মানটা চেক করব, অথবা f of x naught into f of এটা চেক করব। এবার দেখো এখানে যেটা জিরো অপেক্ষা ছোট হবে, যেটা জিরো অপেক্ষা ছোট হবে সমাধানটা ওইটার মধ্যে। আমরা একটু আগে দেখে আসছি যে একটা ব্যবধির মধ্যে সমাধান থাকে যদি ব্যবধির শুরুর মান এবং শেষের মান এফ অফ এক্স এ বসানোর পরে যদি এটার গুণফল জিরো অপেক্ষা ছোট হয়, তাহলে ওই ব্যবধির মধ্যে সমাধান থাকে। তাহলে এখন আমরা এই যে এক্স not বের করার পরে এফ অফ এক্স নটটা মেইন ফাংশনে বসাবো এবং এফ অফ এটা তো আমরা অলরেডি বের করে রাখছি, তো f of a f of x naught এই দুটো গুণ করে যদি জিরো অপেক্ষা ছোট পাই তাহলে সমাধান আসবে এখানে, তাহলে এটা বাদ। আবার যদি এটা শূন্য না হয় তাহলে সমাধান নিশ্চয়ই এখানে, এটা বাদ, তার মানে ব্যবধিটা আরো ছোট হয়ে যাচ্ছে। তো ধরে নিলাম আমরা ধরো এফ অফ এ এবং এফ অফ এক্স not এটা জিরো অপেক্ষা ছোট আসছে, বাট তাহলে এটা কি, এটা জিরো অপেক্ষা ছোট আসলে তো এটা জিরো অপেক্ষা ছোট আসবে না, তাহলে এখানের মধ্যে সমাধান এ বি, এটা এক্স not আর এর মধ্যে সমাধান আছে।
তাহলে এবার কি হবে, এবার তাহলে ওই যে আপনার আমার আবার বাইসেকশনে যেতে হবে। আবার বাইসেকশন বলতে এবার আসবেন x1, তাহলে x1 এবার কি, x1 হবে এটা আর এটার মাঝখানে, তাহলে x naught plus a by 2, বুঝতে পারছি? এবার আসেন এই যে এবার এফ অফ এক্স not, এবার এফ অফ এক্স ওয়ানটা চেক করলাম, এটা আসলে আবার জিরো আসে নাই, তার মানে এফ অফ এক্স ওয়ান ধরেন এই মাঝখানের এই বিন্দুটা x1। তো এখন এই x1 যেহেতু জিরো আসে নাই, তাহলে এবার সমাধানটা কোথায়, x1 থেকে এর মধ্যে অথবা x1 থেকে এক্স not এর মধ্যে। তো এবার আমি আবার চেক করব যে এফ অফ এক্স ওয়ানটা কত, জিরো আসে না, এটা এটা এবং হচ্ছে এফ অফ এক্স নটটা চেক করবো। তো আবার এবার চেক করি, মনে করেন আবার আমরা পাইলাম যে f of x one into f of x naught less than zero পাইলাম, মনে করেন এটা পাইতে পারি, অথবা আমরা আরেকটা কি পাইতে পারি বিকল্প, আমরা আরেকটা পাইতে পারি f of x one into f of a less than zero। এখন দুইটা কিন্তু পাবো না একসাথে, হয় এটা পাবো অথবা এটা পাবো। যদি এটা পাই সমাধান হবে এটার মধ্যে, আর যদি এটা পাই তাহলে সমাধান হবে এই রেঞ্জের মধ্যে। তাহলে ধরেন আমরা এটা পাইছি, এটা হয় নাই, তাহলে এটা যদি না হয় তাহলে সমাধান হচ্ছে এই রেঞ্জে, তাই তো, এই যে x1 থেকে এক্স not এর মধ্যে, ঠিক আছে। তো এখন এই যে এটা যেহেতু পাইছি, এখন আমরা কি করব, এবার আবার এই দুটাকে বাইসেকশন দিব। এই দুটাকে বাইসেকশন দিলে কি হবে যে এবার x2 equals to x1 plus x naught by 2। এবার আবার f of x2 check করব, এটা ধরেন জিরো আসে নাই, এটা যদি জিরো না আসে তাহলে কি এফ অফ এক্স টুটা কোথায়, এফ অফ এক্স টুটা মনে করেন এই যে এইটা হচ্ছে এফ অফ এক্স টু, তার মানে x2 এটা। এখন x2 তো জিরো না, x2 তো জিরো আসে নাই, তাহলে এবার সমাধান কোথায়, x2 থেকে x1 এর মধ্যে অথবা x2 থেকে এক্স not এর মধ্যে। আবার আমরা চেক করব, কি চেক করব, বাইসেকশন, বাইসেকশনের পরে আবার চেক করব কি, এবার এফ অফ এক্স টু আর হচ্ছে এফ অফ এক্স not অথবা f of x one. F of x naught check করলাম, ধরেন লেস দেন জিরো আসলো, তাহলে সমাধানটা এবার এই অঞ্চলের মধ্যে, তাহলে এটা বাদ। তাহলে হইলোটা কি আসলে, এই পদ্ধতিটা ততক্ষণ পর্যন্ত চলবে। ধরেন আমরা এফ অফ এক্স এন এ গিয়ে জিরো পেয়ে গেছি, এফ অফ এক্স এন zero পাইলে ওই এফ অফ এক্স এনই হবে কি সমাধান। এটা হচ্ছে বাইসেকশন পদ্ধতির মেইন কাজ, বুঝতে পারছি? তো এই যে এই কথাটাই এখানে বলা আছে। এখন আপনি দেখেন এটা জিরো অপেক্ষা ছোট হয় তবে আসন্ন মান x naught a plus b by 2, এটা হচ্ছে আসন্ন মান প্রথমটা। এক্ষেত্রে নিচে দুটি অবস্থা সম্ভব হতে পারে, একটা হচ্ছে f of x naught equals to 0, যদি f of x naught 0 হয়, অথবা f of x naught is not equal 0। তাহলে এফ অফ এক্স not যদি জিরো হয়ে যায় তাহলে এক্স নটটাই তো একটা সমাধান, আর যদি জিরো না হয় তাহলে এক্স not সমাধান না। তাহলে চেক করতে হবে কি এক্স নটটা ঠিক মাঝখানে একটা বিন্দু, এবার এক্স not থেকে বি এর মধ্যে সমাধান থাকবে অথবা এক্স not থেকে এর মধ্যে সমাধান থাকবে। এবার দেখেন আবার চেক করছে কি এফ অফ এক্স not 2 যদি ঘটে তবে মূল এক্স not O B এর মধ্যে অবস্থিত হবে যখন f of x naught into f of b less than 0। এই যে দেখেন আমরা এটার মধ্যে পাইছি কখন, যখন f of x naught into f of b less than 0, এটা যদি হয় তাহলে সমাধান থাকবে এখানে, আর এটা যদি হয় তাহলে সমাধান থাকবে এখানে। এই কথাগুলোই তো আমরা বলছি। তাহলে এই যে এখানে সেই জিনিসটা ব্যাখ্যা করছে যে এক্স not ও এর মধ্যে অবস্থিত হবে যখন f of x naught into f of a less than 0। এই কথাগুলো আমরা এখানে বলে ফেলছি। তারপরে আসেন, সুতরাং দ্বিতীয় আসন্ন মান হবে f of X1 equals to x naught plus b by 2 অথবা x1 equals to a plus x naught by 2। এখন কোনটা হবে সেটা ডিপেন্ড করে এখানে কোনটা সত্য হচ্ছে, যেটা সত্য হচ্ছে ওই দুটা নিয়ে কাজ করবো আর কি, বুঝেন নাই? তো ওই দুটা নিয়ে আমরা x2 পাবো। আবার ওই x1 এবং x1 যদি আমরা হচ্ছে মেইন ফাংশনে বসাই, f of x ফাংশনে বসাই, f of x is not equal যদি 0 হয় তাহলে x1 ও মূল না, তাহলে একইভাবে আমরা আবার x2 বের করার জন্য ওই প্রসেসটা কন্টিনিউ করব। তাহলে এইভাবে আমরা চাহিদা অনুযায়ী সঠিক না হওয়া পর্যন্ত দ্বিবিভক্তি পদ্ধতি পুনরায় পুনরায় চলতে থাকবে। এটা হচ্ছে আমাদের বাইসেকশন মেথডের অ্যালগোরিদম, অথবা এটাই হচ্ছে আমার বাইসেকশন মেথডের যে কি বলে আলটিমেট গোল। আমরা এখানে ছোট করতে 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 যে প্রথমে এইটুক ব্যবধি ছিল তাকে ছোট করে এইটুক বানায় ফেলছি, তাকে ছোট করে এইটুক বানায় ফেলছি অথবা এইটুক বানায় ফেলছি, এবার এটাকে ছোট করে এইটুক অথবা এইটুক বানায় ফেলছি, এবার এটাকে আবার দ্বিবিভক্তি করলে কি এটা আরো ছোট হয়ে যাবে, এবার সেটাকে আবার দ্বিবিভক্তি এভাবে করতে করতে 10 বার 12 বার 15 বার করলে একটা সময় দেখা যাবে আপনি সঠিক উত্তরটা পাচ্ছেন অথবা সঠিক উত্তরের খুব কাছাকাছি মান পাচ্ছেন, তখন সেটাকেই আমরা বলবো হচ্ছে ইহা একটি নির্দিষ্ট মূল। তার মানে আমরা একটা মূল বের করার জন্য এই পুরো রেখাটাকে চেক করতেছি, একটা ব্যবধিকে চেক করতেছি, এই ব্যবধির কোনো এক জায়গায় সমাধানটা আছে, সেই সমাধানটার কাছাকাছি আমরা পৌঁছাচ্ছি। তার মানে বাইসেকশন মেথড এক্সাক্ট সমাধানটা দিচ্ছে না, বাইসেকশন মেথড মূলত সমাধানটার নিকটবর্তী তোমাদের নিয়ে যাচ্ছে, এবং সেটা হচ্ছে পুরো সংখ্যা রেখাটা পুরো ব্যবধিটাকে ধাপ বাই ধাপ চেক করে চেক করে চেক করে কেটে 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 চেক করে ঠিক কোন জায়গায় আমার সমাধানটা আছে, হয়তো একেবারে সমাধানের উপরিপাতিত হবে অথবা সমাধানের খুব নিকটবর্তী পৌঁছানো সম্ভব হবে। তাহলে বাইসেকশন মেথডটা মূলত কি করে, আমরা ব্যবধিকে চেক করে করে অ্যান্সার বের করি। তাহলে আমরা মোটামুটি সবাই বাইসেকশন মেথড কি জিনিস এই ব্যাপারটা বুঝে গেছি। এখন আমরা একটা ম্যাথ দেখলে আশা করি বাইসেকশন মেথডটা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন আমি ম্যাথ আপনাকে আর বোঝাবো না, আমি জাস্ট ধরে ধরে দেখাবো। কারণ হচ্ছে এখানে ম্যাথের যে ক্যালকুলেশনগুলো, এই যে যোগ বিয়োগ ভাগ, এগুলো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মান। সো ক্যালকুলেশনের ব্যাপারটা একটু জটিল, আপনি ক্যালকুলেশনটা একটু ক্যালকুলেটর দুই একটা হাতে নিয়ে বসে করতে হবে। সেই জায়গা থেকে আমি আপনাকে ক্যালকুলেশনটা বোর্ডের মধ্যে দেওয়া আছে, জাস্ট বুঝিয়ে দিচ্ছি। দেখেন প্রথমত এই যে একটা সমীকরণ দেওয়া আছে x cube plus x square plus 1, তাহলে x cube plus x square plus 1 sorry minus 1 equals to 0, এটা একটা সমীকরণ। তো এই সমীকরণকে ক্যালকুলেটরে বসালে আপনি একটা সমাধান পাবেন। সেই সমাধানটা হইতে পারে কত, এই সমাধানটা আপনার, এর সমাধানটা হচ্ছে এই যে এখানে সমাধানটা আছে, তো এর সমাধানটা হচ্ছে 0.754 এরকম কিছু, 0.754 এরকম একটা ভ্যালু হচ্ছে ওর সমাধান। তো যেহেতু এটা তার সমাধান একটা আছে, তাহলে আমরা এই সমীকরণের মূল বের করার জন্য এবি ধরে নিব। তো এবি দেখেন এই সমাধানের আগের একটা মান নিব বলছি, পরের একটা মান নিব বলছি। তো আগের মান নিশ্চয়ই পূর্ণ সংখ্যা 0 এবং পরের মান পূর্ণ সংখ্যা নিশ্চয়ই 1। তাহলে আপনি বুঝে গেছেন কেন a equals to 0 b equals to 1 নেওয়া হয়েছে। আশা করি বুঝছেন না? অবশ্যই বুঝছেন। তো এখন দেখেন এবার আপনি বের করবেন কি এফ অফ এ এবং এফ অফ বি। এই f of a f of b less than যদি 0 হয় তাহলে আমরা জানি যে সমাধান এর মধ্যে আছে, এ বির মধ্যে সমাধান আছে। তো দেখেন f of a f of b বের করা হয়েছে, এফ অফ এ আসছে -1, এফ অফ বি হচ্ছে 1, তো গুণফল নিশ্চয়ই লেস দেন 0, সুতরাং এফ অফ এক্স এবি ব্যবধিতে অবিচ্ছিন্ন এবং এবি ব্যবধির মধ্যে এফ অফ এক্স এর একটা সমাধান বিদ্যমান আছে, এই কথাটা এখানে বলা হয়েছে। আচ্ছা, তো এখন আসেন এবার প্রথম আসন্ন মান বের করবেন কিভাবে। প্রথম আসন্ন মান হচ্ছে এই যে a plus b by 2, তাহলে আপনি এখন বের করে ফেলেন x not equals to a plus b by 2, তাহলে এ হচ্ছে 0 বি হচ্ছে 1, তাহলে রেজাল্ট আসতেছে হচ্ছে 1, সরি এ হচ্ছে 0 বি হচ্ছে 1, তার মানে হচ্ছে 1 বাই 2 মানে হচ্ছে 0.5। তাহলে আপনি এই ব্যাপারটা বুঝে গেছেন। এবার আসেন এটা হচ্ছে আমার এক্স not. তো এক্স not যদি হয় তাহলে এবার সংখ্যা রেখা একটু চিন্তা করেন, এটা হচ্ছে 0 আর এটা হচ্ছে 1। এখন এই এক্স নটটা হচ্ছে কি 0.5, এটা কোথায়? এটা ঠিক এটার মাঝখানে 0.5, ঠিক আছে, 0.5। এখন সমাধানটা হয় 0.5 নিজে সমাধান, আর নিজে না হলে সমাধানটা এর মধ্যে আছে অথবা এর মধ্যে আছে, রাইট? তো এখন দেখেন আপনি চেক করে দেখবেন এফ অফ 0.5 অর্থাৎ মেইন ফাংশনটাতে এই 0.5 বসান, তাহলে এই যে এইটাকে তো 0.5 কে আমরা তো এক্স not বলছি, তাই না? তাহলে এখন এফ অফ এক্স not সেটা কত আসলো সেটা এখানে দেখেন, এই যে f of x naught x one এর মান আসছে হচ্ছে আপনার কত, এই যে এক্স not এর মান আসছে 0.5, তো এফ অফ এক্স not যেটা সেটা আসছে 0 পয়েন্ট কত, 0 পয়েন্ট, এই যে 0.625। তো এটা আসছে ঋণাত্মক, এটা আসছে কি ঋণাত্মক। তো আমরা জানি এই যে এফ অফ এক্স নটটা 0.625। সো এখন আমরা কি জানি যে দেখেন এক্স not 0 আসে নাই, তার মানে এক্স নটটা সমাধান না, সমাধান হয় এই অঞ্চলে অথবা এই অঞ্চলে। এবার চেক করবো কি, ওই যে এফ অফ এক্স not অথবা ইন্টু হচ্ছে এফ অফ এ, এটা চেক করলে এই যে এ হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা। তো এখন এটা যদি জিরো অপেক্ষা ছোট হয়, এটা যদি জিরো অপেক্ষা ছোট হয় তাহলে সমাধান হবে এই অঞ্চলে, আর যদি জিরো অপেক্ষা ছোট না হয় তাহলে সমাধান হবে এই অঞ্চলে। আপনি এবার দেখেন এই যে f of x naught, f of x naught into f of b বের করছে ওরা, তুমি চাইলে এও বের করতে পারতা। তো f of x naught into f of b less than 0 আসছে কিনা দেখেন তো, এই যে এফ অফ এক্স not এর মান হচ্ছে ঋণাত্মক, এফ অফ বি এর মান, এফ অফ বি এর মান কত ধনাত্মক, তাহলে ঋণাত্মক ধনাত্মক গুণ করলে ঋণাত্মক কি হয়। সো এটা যেহেতু জিরো অপেক্ষা ছোট, সমাধান এক্স not এবং বি এর মধ্যে আছে, অর্থাৎ এই যে এটা হচ্ছে এক্স not এবং বি, এই রেঞ্জের মধ্যে সমাধানটা আছে। তো এখন এই রেঞ্জের মধ্যে সমাধান আসলে কি এটার মধ্যে আবার বাইসেকশন অ্যাপ্লাই করতে হবে, অথবা এই মানটা এবং এই মানটাকে ভাগ করে যোগ করে দুই ভাগ, তার মানে এই মানটা হচ্ছে 1, এই মানটা হচ্ছে 0.5, তাহলে হচ্ছে এখন x1 equals to হচ্ছে 0.5 প্লাস 1/2, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে 1.5 বাই 2, 1.5 বাই 2, এটা হচ্ছে আমাদের x1। তো 1.5 বাই 2 মানে কত, এটা হচ্ছে 0.75। তাহলে x1 এর মান কত আসলো 0.75। তো 0.75 আমরা x1 পাইলাম। তো এখন দেখেন এবার আবার f of x1 check করব, যদি 0 হয়ে যায়, এখন যদি f of x1 যদি 0 হয়ে যায় তাহলে আমরা বলবো x1টা হচ্ছে একটা মূল, কিন্তু যদি 0 না হয় তাহলে আমরা আবার চেক করব যে দেখেন আমরা এই যে এটা হচ্ছে a পাইলাম, এটা হচ্ছে বি পাইলাম, আর এটা হচ্ছে এক্স not পাইলাম। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এক্স not এবং বি এর মধ্যে সমাধান আছে। এখন এক্স ওয়ানও জিরো হয় নাই, এক্স ওয়ানও কি হয় নাই, এই যে এক্স ওয়ান সমান এফ অফ এক্স ওয়ানটা এটা আসছে, জিরো হয় নাই, কিন্তু জিরো যেহেতু হয় নাই ঋণাত্মক আসছে। এবার আমরা দেখবো হচ্ছে আগের, দেখেন এখানে হচ্ছে এক্স not আর এখানে হচ্ছে ভি, আর এটা হচ্ছে এফ অফ এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়ান। তো এখন এই এক্স ওয়ান এর মধ্যে এক্স ওয়ানটা এফ অফ এক্স এর মধ্যে বসানোর পরে আসছে ঋণাত্মক, এক্স নটটাও কিন্তু ঋণাত্মক, এই যে এক্স নটটা এফ অফ এক্স এ বসানোর পরে ঋণাত্মক, তার মানে সমাধানটা এটার মধ্যে নাই। এই যে f of b কিন্তু ধনাত্মক, এফ অফ এক্স ওয়ান কিন্তু ঋণাত্মক। তাহলে এখন সমাধান হচ্ছে এই অঞ্চলে, কারণ f of b into f of x one এটাও কিন্তু জিরো অপেক্ষা ছোট, এটা কিন্তু জিরো অপেক্ষা ছোট, কিন্তু f of x naught into f of x one এটা কিন্তু জিরো অপেক্ষা ছোট নয়, এটা জিরো অপেক্ষা ছোট নয়। তার মানে সমাধানটা কোথায় থাকবে? সমাধান নিশ্চয়ই ওটার মধ্যে থাকবে, অর্থাৎ অন্য রেঞ্জের মধ্যে যেটা জিরো অপেক্ষা ছোট হয়, ঠিক আছে। এটা হচ্ছে এফ অফ বি, সো এটার মধ্যে সমাধান আছে। তার মানে এবার আবার এটার মধ্যে বাইসেকশন অ্যাপ্লাই করব। দেখেন এখানে আবার এই যে এক্স টু এবার বের করছে x one plus b by two, অর্থাৎ x one plus b by two করে এটার মধ্যে থেকে পাইছি এক্স টু। এবার এক্স টু হচ্ছে এটার মাঝখানে আছে, এবার আবার এক্স টু কে এফ অফ এক্স এর মধ্যে বসান, এফ অফ এক্স টু এর মধ্যে বসায় দেখবেন এটা জিরো আসে নাই। দেখেন এক্স টু বসানোর পরেও কি জিরো আসে না, এটা পজিটিভ আসছে। তো পজিটিভ আসলে এটা যেহেতু এফ অফ এক্স এর মধ্যে বসানোর পর পজিটিভ আসছে, এবার এই দুটার মধ্যে কে নেগেটিভ আনছে বলেন তো? এই দুটার মধ্যে এফ অফ বি কিন্তু ধনাত্মক আনছিল, এফ অফ এক্স ওয়ান কিন্তু পজিটিভ আনছিল। তো এবার আপনি এবার এই রেঞ্জের মধ্যে আবার চেক করবেন, তার মানে এবার পরবর্তী মূলের জন্য x three equals to x one plus x two by two. এইভাবে আপনি ধাপে ধাপে আগাইতে থাকেন। দেখেন এই যে পর্যায়ক্রমে প্রত্যেকটা কাজ করা হয়েছে, এন্ড করতে করতে আপনি এবার সমাধান কোনটাকে বলবেন, কোনটা আসলে সমাধান, এভাবে তো আপনি অনেকক্ষণ ধরে করতে পারেন। সমাধান হবে যখন একই মান দুইবার রিপিট করবে মিনিমাম, কয়বার? দুইবার রিপিট করবে। যেমন ধরেন এই যে 0.754, তার উপরেরটা কি 0.754, এর উপরেরটা 0.754, 0.754। তো 4 দশমিক স্থান পর্যন্ত ওরা আসলে চেক করছে, 4 দশমিক স্থান পর্যন্ত যেখানে সমাধান, আপনি চাইলে এটাকে আরো অনেকবার করতে পারতেন। এখানে 0.754 এই দুইটাতে মিলে গেছে, তিনটাতে মিলে গেছে, আমরা এই দুইটাতে এসে সমাধান বলে দিতে পারতাম, এটা একটা সমাধান, আর সামনে যাওয়ার দরকার হইতো না এতবার। এই যে এখানে বাড়তি তিনবার করছে, এগুলা দরকার নাই। আমরা যখন দেখবো দুইবার মিলে গেছে, দুইবার তিনটা করে মিলে গেছে, দশমিকের পরে তিন দশমিক স্থান পর্যন্ত দুইবার যদি মিলে যায়, তাহলে আমরা ওইটাকেই সমাধান বলে কাউন্ট করতে পারি। এক্স্যাক্টলি সমাধান কিন্তু আমাদের কত ছিল, আমাদের এক্সাক্ট সমাধান হয়তো 0.752 বা 0.75, এই যে 754 এটার কাছাকাছি। এক্সাক্ট সমাধান কিন্তু এটা না, এটার আরো কাছাকাছি কেউ, ঠিক আছে। সো আমরা এইভাবে পর্যায়ক্রমে আগাইতে থাকলে এইভাবে আমরা ভাগ করে করে করে, এই যে ভাগ করে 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 ব্যবধানটা ছোট করে করে একটা টাইমে কি হয়ে যায়, একটা বিন্দুতে পৌঁছায় যায়। এখন তুমি যদি একবারে এক্সাক্ট সমাধানের কাছে যেতে চাও, তাহলে এই প্রক্রিয়াটা এইভাবে কোটি কোটি বার করতে হবে, কোটি কোটি বার। তার মানে আমরা কোটি কোটি বার তো করবো না, আমরা পুরো পদ্ধতিটা বুঝছি। আর এটাকে যখন প্রোগ্রামিং এ ট্রান্সলেট করা হবে তখন এই জিনিসটা কোটি কোটি বার চাইলে প্রোগ্রামিং দ্বারা করা সম্ভব, এবং সেক্ষেত্রে আমরা নিখুঁত ভ্যালু পেতে পারি। এই কারণে ইঞ্জিনিয়ারিং এ এবং বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম যখন তড়িৎ সার্কিটের মধ্যে পাওয়া যায়, তখন তারা এই জিনিসগুলোকেই এই বাইসেকশন পদ্ধতির মাধ্যমেই একেবারে নিখুঁত ভ্যালুটা বের করার চেষ্টা করে। তো এটাই হচ্ছে আমাদের এই বাইসেকশন মেথডের ব্যাকগ্রাউন্ডের ইঞ্জিনিয়ারিং এবং এই বাইসেকশন মেথডের পুরো প্রসেসটা। আশা করি আপনারা বাইসেকশন মেথডটা বুঝছেন। আপনারা এই ম্যাথটা নিজেরা নিজেরা করবেন, এখানে দেখে করবেন ভাই, প্রয়োজনে দেখে করবেন। আপনার হাতে ক্যালকুলেটর থাকবে দুই তিনটা, তো এই হিসাবগুলো একটু করার জন্যই আমি আসলে এইটা বোর্ডে নিয়ে আসছি, আর মূলত পদ্ধতিটা কেমন সেটা আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করছি। তো পরবর্তী পর্বে আমরা নিউটন রাফসন মেথড এবং আমরা পড়বো হচ্ছে ইটারেশন ম্যাথোড এবং পড়বো হচ্ছে আমাদের আরেকটা পদ্ধতি যেটার নাম হচ্ছে ফলস পজিশন ম্যাথোড। তো আপনাদের পরীক্ষায় ফলস পজিশন অথবা নিউটন রাফসন মেথড অথবা বাইসেকশন মেথড, এই তিনটার যে কোনো একটা 100% আসবে এবং এই চ্যাপ্টার থেকে নর্মালি 15 নম্বর আসে, নর্মালি 15 নম্বর আসে, তবে 10 নম্বর মাস্ট। আপনি আমার কোর্সে না আসেন, বাট এই ফ্রি ক্লাসটা করে চ্যাপ্টার 1 থেকে আপনি 10 নাম্বার 100% পাবেন। তো আপনি কেন করবেন না? আপনার যদি গণিতের প্রতি আগ্রহ থাকে অথবা আগ্রহ যদি না থাকে, আগ্রহ জাগানোর জন্য হলেও আপনার এই ক্লাসগুলো করা দরকার। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।